আজকে বিশাল এক ছাড় আছে, ঠিক আছে? আজকে অনেক ডিসকাউন্ট করে দিব, একেবারে হোলসেল প্রাইসে দিব।
আচ্ছা, একেবারে হোলসেল প্রাইস।
হ্যাঁ, আমাদের স্টক ক্লিয়ারেন্স করবো, ঠিক আছে? অনেক হিউজ পরিমাণে আমাদের প্রোডাক্ট আসছে, এগুলো ক্লিয়ার করে দিবে, একবারে হোলসেল প্রাইসে দিব। গুগল অ্যালেক্সা আছে, হ্যাঁ, হ্যান্ডস ফ্রি ভয়েস আছে, রিমোটও ভয়েস আছে।
গুগল অ্যালেক্সাও আছে। আচ্ছা,
কেউ কথা শুনুক বা না শুনুক, টিভি কিন্তু কথা অবশ্যই।
টিভি কথা শুনবে। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবারও welcome করছি নতুন একটি ভিডিওতে। দর্শক, আমি কিন্তু আজকে চলে আসছি আবারও স্টেডিয়াম মার্কেটের সব থেকে বড় সনির অফিসিয়াল শোরুমে, যেখান থেকে কিনা আপনারা মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে সনির প্রতিটি আপডেট এলইডি টিভি পারচেস করতে পারবেন। এছাড়া কিন্তু আজকে প্রতিটি এলইডি টিভিতে স্পেশাল স্পেশাল কিছু চমক থাকছে, তো এই সম্পর্কে আমরা আজকে ইন ডিটেলসে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন? জি
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আমাদের প্রতিটা ভিডিওতেই আপনাদের শোরুম থেকে স্পেশাল স্পেশাল অফার থাকে, তা আজকে কি দর্শকদের জন্য এলইডি টিভিতে কোনো ছাড় আছে?
জি জি। আজকে অবশ্যই ছাড় আছে, আর আজকে বিশাল এক ছাড় আছে, ঠিক আছে? আজকে অনেক ডিসকাউন্ট করে দিব, একেবারে হোলসেল প্রাইসে দিব।
আচ্ছা, একেবারে হোলসেল প্রাইস।
হ্যাঁ, আমাদের স্টক ক্লিয়ারেন্স করবো, ঠিক আছে? অনেক হিউজ পরিমাণে আমাদের প্রোডাক্ট আসছে, এগুলো ক্লিয়ার করে দিবে, একবারে হোলসেল প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া, যারা টিভিগুলো শোরুমে এসে নিতে চায় তারা কোথায় আসবে?
হ্যাঁ, তারা আমাদের শপে আসবে। আমাদের শপের লোকেশনটা বলে দিই, বঙ্গবন্ধু স্টেডিয়াম, যেটা এখন বর্তমান ছিল ন্যাশনাল স্টেডিয়াম, গুলিস্তান।
শিওর। আচ্ছা, হুম হুম,
1 নম্বর গেট বা 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই হাতের বাম পাশে শোরুমটা পড়বো। যদি না চিনেন কোনো সমস্যা নেই, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। যদি আসতে না পারেন সেটাও সমস্যা নেই, স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আমাদের নিজ দায়িত্বে আপনাদের বাসায় পৌঁছে দিয়ে আসবো।
আচ্ছা,
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে বঙ্গবন্ধু স্টেডিয়াম, আর শোরুম নাম্বারটা হচ্ছে 55A Ababil electronics.
Ababil electronics.
হ্যাঁ জি।
আচ্ছা ভাই, তো আজকে কত ইঞ্চি টিভিতে শুরু করবেন?
আজকে আপনার 43 থেকে শুরু করব, কারণ অনেকেই যে বলে যে ভাইয়া 32 ইঞ্চি আছে নাকি, 32 ইঞ্চি এখন প্রোডাকশনই বন্ধ, ঠিক আছে?
43। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন 32 ইঞ্চি সনি নাই, এই জন্য আপনি মিনিমাম 43 ইঞ্চি।
হুম, মিনিমাম 43 ইঞ্চ
হ্যাঁ, 43 ইঞ্চি, 43-র মধ্যে এই যে মডেলটা হচ্ছে Google TV.
Google TV.
Google TV, এটা সাইডে একটা বর্ডার আছে, পাশাপাশি হচ্ছে এটা ভয়েস কন্ট্রোল 4K পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
রেজলিউশনটা হচ্ছে 2160 3840। আর এটা মডেল নাম্বার আছে, প্রত্যেকটা সনির মধ্যে একটা মডেল নাম্বার থাকে, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
মডেলটা হচ্ছে আপনার KD43X75K, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে মডেল নাম্বার। এই মডেলটা কিন্তু টিভির ভেতরে দেওয়া থাকে, হ্যাঁ টিভির ভেতরে দেওয়া থাকে।
হুম হুম, আচ্ছা, টিভির ভেতরে দেওয়া থাকবে।
যেমন আমি জাস্ট একটু ছোট করে দেখিয়ে দিই, যেমন এখানে এই যে আপনার অপশন আছে, হেল্প একটা অপশন আছে।
শিওর। আচ্ছা,
সনি ব্রাভিয়া হইলে প্রত্যেকটা ভিতরে হেল্প অপশনটা থাকবে।
রাইট,
এখানে ক্লিক করলে আপনার এটা ডিটেলসটা সব কিছু দেখতে পারবেন, যেমন এটা model number, serial number, A to Z সব কিছু চেক করা যাবে।
আচ্ছা, সব চলে আসবে।
হ্যাঁ, এগুলো সব কিছু দেখা যাবে। যেমন এই যে এখানে মডেল নাম্বারটা শো করবে, এই যে মডেলটা KD43X75K, এটা হচ্ছে মডেল নাম্বার।
right,
ঠিক আছে, এটা আপনি পাচ্ছেন হচ্ছে গুগল অ্যাসিস্ট্যান্ট, রিমোটে ভয়েস কন্ট্রোল পাবেন, হ্যাঁ, রিমোটে ভয়েস কন্ট্রোল পাবেন, 4K TV, রেজলিউশনটা 2160 × 3840 পাবেন।
আচ্ছা, রিমোটে ভয়েস কন্ট্রোল। আচ্ছা,
যে কোনো অ্যাপস আপনি ডাউনলোড করেন, যে কোনো অ্যাপস আপনি ডাউনলোড করতে পারবেন।
যে কোনো অ্যাপস,
আর সবচেয়ে সুযোগ হচ্ছে যেমন এটা আপনার চ্যানেলগুলো ফ্রি দেখতে পারবেন, ডিশ লাইন ছাড়া প্রত্যেকটা লাইভ চ্যানেল ফ্রি দেখতে পারবেন।
ফ্রি চ্যানেল, ডিশের লাইন ছাড়া। আচ্ছা,
এই অপশনটা এটার ভিতরে দেওয়া আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
ঠিক আছে, প্রাইসটা একটু বলে দিই। এটা প্রাইসটা ছিল আপনার ৭৯,৯০০ টাকা, আফটার ডিসকাউন্ট করে ৬৮,৯০০ টাকা।
আচ্ছা,
এটাই আমরা ডিসকাউন্ট করে এখন ১০,০০০ টাকা ছাড় দিব, ১০,০০০ টাকা ছাড় দেবো।
10,000 টাকা ছাড়,
এটা অনলি নিতে পারবেন ৫৮,৯০০ টাকা, ৫৮,৯০০ টাকা এই মডেলটা X75K।
অনলি ৫৮,৯০০ টাকা। আচ্ছা,
ঠিক আছে, যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, এটা হোম সার্ভিস পাবেন, বাসায় হোম ডেলিভারি দিতে পারবো।
ওকে, বাসায় হোম ডেলিভারি পেয়ে যাবে।
ঠিক আছে, হ্যাঁ, হোম ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা,
৪৩-এর পরে আসছে হলো আপনার 50 ইঞ্চি, এই যে 50 ইঞ্চি, সেম মডেলটা, হ্যাঁ সেম মডেল, এটাও Google 4K voice control A to Z সব কিছু দেওয়া আছে।
50 ইঞ্চি, রাইট, খুবই সুন্দর একটা টিভি। আচ্ছা,
ঠিক আছে, এটাও মডেলটা সেম 75K, KD 50 ইঞ্চি X75K।
ওকে,
ঠিক আছে, এটাও আপনার প্রাইসটা বলতে এটা ৯৮,৯০০ টাকা ছিল, এটা ৭৯,৯০০ টাকা বর্তমান প্রাইস, ডিসকাউন্ট প্রাইস। এই হ্যাঁ, ৭৯,৯০০-র উপর আর ১০,০০০ টাকা ছাড় দিব, মাত্র আপনার ৬৯,৯০০ টাকা হলে এই টিভিটা আপনি পারচেস, হ্যাঁ ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট দিব।
৭৯,৯০০। আচ্ছা, মানে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে আজকে।
ঠিক আছে, ৬৯,৯০০ টাকা হলে এই টিভিটা আপনি পারচেস করতে পারবেন।
ওকে,
হ্যাঁ, ৯০০ টাকা।
৬৯,৯০০। আচ্ছা, ৫০ ইঞ্চি,
50 ইঞ্চি, 50 ইঞ্চি পরে আসছে হচ্ছে আপনার 55 ইঞ্চি।
৫৫ ইঞ্চি।
55 ইঞ্চির মধ্যেও কয়েকটা মডেল আছে।
হুম হুম,
ঠিক আছে, যেগুলো লেটেস্ট মডেল, রানিং মডেল, সেগুলো একটু দেখিয়ে দিই।
আচ্ছা, শিওর।
যেমন এই যে এটা হচ্ছে মডেল 55 ইঞ্চি, এটা হচ্ছে মডেলটা হচ্ছে KD55 X75K।
আচ্ছা,
এটা Google 4K TV, voice control, Google assistant সব কিছু আছে।
হুম হুম,
আপনি ডাউনলোড করেন, যা যা দরকার সব কিছু করেন, গেম খেলেন, তারপর হচ্ছে ইউটিউব চালান, A to Z সব কিছু করা যাবে। এটা প্রাইসটা বলে দিই, এটা ছিল আপনার ৯৮,৯০০ টাকা, এটা এখন ডিসকাউন্ট করে রাখবো হচ্ছে অনলি আপনার ৭৯,৯০০ টাকা, ৭৯,৯০০ টাকা।
অনলি ৭৯,৯০০ টাকা।
এগুলো হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল প্রোডাক্ট।
আচ্ছা, 100% অফিসিয়াল।
ঠিক আছে, 100% অফিসিয়াল প্রোডাক্ট। আর সনির এটা যে কোনো জায়গাতে বাংলাদেশে হোম সার্ভিস দিতে পারবো, যে কোনো জায়গা থেকে, ঢাকা, ঢাকার বাইরে যে যেখানে ইউজ করুক, এ প্রোডাক্ট নিলে কোনো আপনার সার্ভিস না কোনো সমস্যা নেই, জাস্ট একটা কল করবো, বাসায় লোক যা সার্ভিস করে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আপনার 55, এই 55-এর মধ্যে আরেকটা মডেল আছে হচ্ছে এই যে এটা ব্রাভিয়া 3, ব্রাভিয়া 3।
ব্রাভিয়া 3।
অনেকে জিজ্ঞেস করে যে ভাই আপনি নতুন কোনো আপডেট মডেল আসছে কিনা।
হুম হুম,
এই যে এই মডেলটা হচ্ছে একবারে আপডেট মডেল, এটা হচ্ছে গুগল 4K TV. এটা সাইডে কিন্তু সুন্দর একটা এই বেজেল আছে, ঠিক আছে, এটা কিন্তু বর্ডার ছাড়া, এটা সম্পূর্ণ একটা বেজেললেস টিভি।
রাইট। হুম হুম,
এটা হচ্ছে আপনার গুগল 4K TV. এটা মডেলটা বলে দিই K55S30।
আচ্ছা
এটা মডেলটা হচ্ছে K55S30। এটা একবারে new update model, last model. ঠিক আছে, এটার মধ্যে অপশনগুলো পাবেন হচ্ছে, এটা হচ্ছে 60 হার্টজ, তারপর হচ্ছে আপনার এটা গুগল অ্যালেক্সা আছে, হ্যাঁ, হ্যান্ডস ফ্রি ভয়েস আছে, রিমোটও ভয়েস আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, গুগল অ্যালেক্সাও আছে। আচ্ছা,
কেউ কথা শুনুক বা না শুনুক, টিভি কিন্তু কথা অবশ্যই শুনবো, ঠিক আছে।
টিভি কথা শুনবে।
যেমন এই অপশনগুলো এটার ভিতরে দেওয়া আছে।
ওকে,
এটা প্রাইসটা ছিল 1,29,900 টাকা, এটা ডিসকাউন্ট করে রাখবো অনলি হচ্ছে 1,05,000 টাকা।
অনলি 1,05,000 টাকা।
1,05,000 টাকা রাখবো। বর্তমানে আমাদের যে অফারটা চলতেছে 1,05,000 টাকা রাখবো এই মডেলটা KS30, ঠিক আছে।
আচ্ছা,
55-এর মধ্যে আরেকটা মডেল আছে, যেমন এই যে মডেলটা, এটা হচ্ছে মডেলটা হচ্ছে S55 X80L, X80L, এটাও হচ্ছে বেজেললেস টিভি।
ওকে,
হ্যাঁ, এটাও হচ্ছে বেজেললেস টিভি, এটাও আপনার হ্যান্ডস ফ্রি ভয়েস আছে, গুগল অ্যালেক্সা আছে, রিমোটে ভয়েস আছে, সব কিছু আছে।
বেজেললেস টিভি।
মডেলটা শুধু হচ্ছে আপনার 23-এ লঞ্চ হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
মডেলটা হচ্ছে 23-এর মডেল। এটা যদি কেউ পারচেস করেন এটা নিতে পারবেন 1,18,900 টাকা ছিল, এটা এখন ডিসকাউন্ট করে অনলি রাখবো হচ্ছে আপনার 98,000 টাকা।
অনলি 98,000 টাকা।
98,000 টাকা এটা প্রাইস পড়বে, ঠিক আছে।
আচ্ছা,
55-র মধ্যে আমার আরও মডেল আছে, যেমন আপনার X90L আছে, X85L আছে, তারপর হচ্ছে OLED আছে 55 ইঞ্চির মধ্যে।
হুম হুম, আচ্ছা,
যদি কারো কোনো মডেল চয়েস থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই সেটা আমরা দিতে পারবো, ঠিক আছে।
ওকে,
55, এই 55-এর পরে আসছে আপনার 65 ইঞ্চি।
65 ইঞ্চি
65-এর মধ্যে এই যে একটা মডেল আছে, এটাও বেজেললেস টিভি, এটাও হচ্ছে আপনার ব্রাভিয়া 3, মডেলটা হচ্ছে K65S30, এটাও S30 model, 65 ইঞ্চি, এটা Google 4K voice control, Google Alexa সব কিছু আছে, A to Z যা যা দরকার সব কিছু কোম্পানি বিল্ডিং করে দিচ্ছে এটার ভিতরে, ঠিক আছে।
ব্রাভিয়া 3। আচ্ছা, A to Z একদম এক টিভির মধ্যে। আচ্ছা,
এটা প্রাইসটা বলে দিই, এটা প্রাইসটা ছিল 1,69,900 টাকা, এখন ডিসকাউন্ট করে মাত্র রাখবো হচ্ছে 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা এই টিভির প্রাইস পড়বে, ঠিক আছে।
1,35,000 টাকা। আচ্ছা,
এটা সম্পূর্ণ অফিসিয়াল প্রোডাক্ট পড়বে, 2 বছর পার্টসের গ্যারান্টি থাকবো, 10 বছর ওয়ারেন্টি থাকবো।
ওকে,
65-এর পরে 75 ইঞ্চি আছে, 75 ইঞ্চির মধ্যেও সেম মডেলটারই 75 ইঞ্চি আছে, ঠিক আছে।
75 ইঞ্চি। আচ্ছা,
যদি কারো কোনো প্রয়োজন হয় বা কোনো মডেল চয়েস থাকে সেটা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, হ্যাঁ ওটা দিতে পারবো।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবে।
75 ইঞ্চির পরে আমাদের কিন্তু 85 ইঞ্চি ডিসপ্লে করা আছে, ঠিক আছে। এই যে 85 ইঞ্চি টিভি, এটাও S30 model, এটাও S30 model.
আচ্ছা, 85 ইঞ্চি। ওকে, S30 model. হুম হুম,
এটা প্রাইসটা ছিল 3,95,900 টাকা, এটা ডিসকাউন্ট করে রাখবো মাত্র 3,35,000 টাকা, 3,35,000 টাকা এটা প্রাইস পড়বে।
আচ্ছা, মাত্র 3,35,000 টাকা।
তারপর আমাদের কাছে অনেকগুলো মডেল আছে যেটা আমরা দেখাতে পারবো না, কারণ ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, ঠিক আছে।
রাইট, বড় ভিডিও মানুষ দেখতে চায় না।
এই কারণে রানিং যে মডেলগুলো আছে দেখাই দিছি। এরপরেও যদি কারো কোনো মডেল চয়েস থাকে বা কোনো মডেল প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে, সেই মডেলগুলো আমরা দিতে পারবো, অবশ্যই দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভাইয়া যারা দূর দূরান্ত থেকে ভিডিও দেখে অনলাইনে কিভাবে টিভি অর্ডার কনফার্ম করবে?
যারা মনে করেন যে আসতে পারতেছে না তাদের কোনো সমস্যা নেই, আমাদের নিজ দায়িত্বে ক্যাশ অন ডেলিভারি বাসায় পৌঁছে দিয়ে আসবো।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা আমাদের নিজ দায়িত্বে, হ্যাঁ, সম্পূর্ণ সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোক, যদি কেউ আসতে না পারে জাস্ট একটু কষ্ট করে একটা ফোন কল করবেন, মডেলটা কোন মডেলটা নেবেন জাস্ট একটু মডেলটা বলবেন, বাকিটা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
ক্যাশ অন ডেলিভারিতে বাসায় বসে পেয়ে যাবে। আচ্ছা দর্শক, আপনাদের সুবিধার্থে একটা বিষয় বলে রাখি, এই শোরুম থেকে সনি এলইডি টিভির পাশাপাশি কিন্তু আপনারা সনি স্পিকারও নিতে পারবেন।
ঠিক আছে,
দেখতে পাচ্ছেন তাদের কিন্তু হিউজ হিউজ কালেকশন আছে। সো যার যেটা লাগবে অন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো ঠিক আছে ভাইয়া, thank you so much.
G,
তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, জি, ওয়ালাইকুম আসসালাম।